আর ও অবস্থা হয় তে বন্যা হইলে কিতা অবস্থা হইব। আমরা আগে কোনো প্রস্তুতি নেই না, যে সময় আমরা পরিস্থিতিত পড়ি ও সময় চেষ্টা করি পরিস্থিতির মোকাবেলা করার লাগে। আমরা আগ থাকি জানি এ ধরনের একটা সমস্যা আমরা সব সময় লাগিয়া থাকে, কিন্তু কোনো মানুষের মাথা বেদনা নাই, ঊর্ধ্বধর্ম কর্মকর্তা কেউ এটা লইয়া চিন্তাত নাই। যে সময় ঘটে ও সময় মানুষে চিন্তা করে। সাধারণত এক বৃষ্টির পানিতে যদি ইলা পানি জমে তে আগামীতে যে সময় বন্যার আশঙ্কা আছে, আমরা যদি বন্যাও হয় তে কিলা হইব। স্যান্ডেল রোড এক ওয়াল লইয়া খালি ভিডিও আর ভিডিও মাইসে ছাড়ে, কিন্তু অথচ যে সময় শুকনার সময় থাকে একটা মাইনসে এটা লইয়া মাতে না যে এই ওয়ালটারে মেরামত করো আর না শহর ডুবি যাইব। যে সময় ঘটনা ঘটে ও সময় মানুষের মাথাত বেদনা আয়, এর আগে কেউর বেদনা আয় না, কোনো মাইনসে মাতে না। কিন্তু দেখো যে সময় বন্যা আইব ও সময় ভিডিওর তাল পড়ব বা সে অকলে ভিডিও করি সারবা মানুষে দেখাইবার লাগে, কিন্তু আগ তাকে কেউ শুকনার সময় ভিডিও করে কয় না বলে এই ওয়ালটারে মেরামত করা উচিত। সে মাত্র খার মাত মৌলভীবাজার অভিভাবক শূন্য হইয়া পড়ছে, সে খার করতো সে খার লাগে করতো। আর নাই আমরা এক যারা বৃষ্টি দিলে আস্তা শহরের অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন আপনারা দৃষ্টি আকর্ষণ করতাম খুব দ্রুত এভাবে ব্যবস্থা নেউকা, আর নাই শহর বাঁচানো যাইতো নাই। পানি ঢুকার আগে মানুষের আপনারা সাহায্য করুকা, কিভাবে পানি থেকে মানুষ বাঁচে। আমরা এটা এক বছর আগে এটা পদক্ষেপ নেওয়া উচিত আছিল, কিন্তু কেউর মাথা বেদনা নাই।